পরে প্রশ্ন হলো আমি একজন ফ্রিল্যান্সার বিদেশি ক্লায়েন্টদের জন্য ওয়েবসাইট তৈরি করে থাকি অনেক সময় ক্লায়েন্টরা তাদের ওয়েবসাইটে নারীদের ছবি যুক্ত করতে বলেন আমি কোনো ছবি বা ভিডিও তৈরি করি না শুধু ক্লায়েন্টের দেয়া কন্টেন্ট যুক্ত করি এ কাজ করার শরীর সম্মত না উত্তর হলো যে আপনি ফ্রিল্যান্সিং করছেন সেটি মৌলিকভাবে কোনো না জায়জ কাজ নয় কিন্তু আপনার ক্লায়েন্ট আপনাকে যে ওয়েবসাইট তৈরি করছে সেখানে আপনার প্রণারীর বা আপনার বেপরদানাড়ির ছবি বা তার ফুটেজ এগুলোকে আপনি সেট করতে হচ্ছে যেটা দেখে মানুষ গুণাগার হবে তো এটা একটা সুরের দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা এবং এই জাতীয় গুনাহের কাজে আপনি প্রত্যক্ষভাবে তাদেরকে হেল্প করছেন এই জন্য এটি নাজায়জ হবে বরং আপনি অন্য কোনো কাজ খুঁজে নিতে হবে আমি জানি যে এখন আল্লাহর জমিনটা অনেক সংকীর্ণ ইমানদারদের জন্য দিনদার মানুষদের জন্য মোত্তাকি মানুষদের জন্য কিন্তু জান্নাতে যাওয়ার জন্য তো আমাদের স্যাক্রিফাইস লাগবে সো আল্লা তালার কাছে যেন এটা বলতে পারে যে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করবার জন্য আমি ক্লায়েন্ট বেছে বেছে কাজ নিতে হয়েছি এবং যার ফলে আমার উপার্জন অন্যদের চাইতে কম হয়েছে তার বিনিময়ে আপনি আল্লাহর কাছে জানা প্রত্যাশা করতে পারবেন ইনশাআল্লাহ তালা এরপরে ইসনাইন আহমেদ আপনি লিখেছেন নজর কাটানোর উদ্দেশ্যে আমার আম্মু পানে তেল দিয়ে শরীরে আলতো মালিশ করে তার ধারণা এর মাধ্যমে নজর কেটে যায় আসলে কি এর মাধ্যমে নজর কেটে যায় এবং এটি করলে কি শির হওয়ার সম্ভাবনা আছে দেখুন সুস্থতার মালিক আল্লাহ রাবুল আলমিন এই বিশ্বাস রেখে তেল মালিশ করা এটা নাজায়জ কাজ এবং অনুচিত কাজ হবে বিশেষ করে এই পদ্ধতিতে তেল মাখলে নজর কেটে যাবে অর্থাৎ বদনজর লাগবে না এরকম বিশ্বাস থেকে যদি করেন তো ওটা ভুল বিশ্বাস কারণ করণাদেশের আলোকে মানুষের জ্বর দূর করার জন্য এরকম কোনো প্রক্রিয়া অবলম্বন করার কথা করণাদেশ কোথাও বলেনি অতএব এই কাজটি করা তার জন্য না যায়জ হবে অ ধর্মীয় নাম অনুযায়ী বিভিন্ন শহর বা গ্রাম এলাকার নাম হয়ে থাকে যেমন লক্ষ্মীপুর হরিরামপুর ইত্যাদি এগুলো বললে বা শুনলে ইমানে কোনো সমস্যা হবে কিনা না উত্তরের না প্রশ্নে ওঠে না আপনি কোনো ব্যক্তির নাম উচ্চারণ করলেন কোরআন কারিমে তো ফেরাউনের নামও আল্লাহ তালা উল্লেখ করেছেন শুকুরের নামও আল্লাহ তালা উল্লেখ করেছেন কুকুর শব্দটি আল্লাহ তালা উল্লেখ করেছেন তো এগুলো যদি উল্লেখ করলেই গুণা হয়ে যেত তাহলে আল্লাহ তালা এগুলো উল্লেখ করতেন না অতএব অনেক মুর্শিদদের নাম যদি থাকে থাকতে পারে কোরআনে তাহলে কোনো জায়গার নাম যদি কোনো শিল্কের সাথে সংশ্লিষ্ট হয় তাহলে এই নাম মুখে নিলে আপনার কোনো গুণ হবে না এমনি শাহিন মাহমুদ লিখেছেন আকিকার ছাগলের বয়স কত হতে হবে অর্থাৎ সর্বনিম্ন কত বছর কত বছরের ছাগল দিয়ে আকিকা করা যাবে ভাই শাহিন আহমদ আপনার প্রশ্ন হল যে সর্বনিম্ন এক বছর হতে হবে আকিকার ছাগলের বয়স এক বছর হলে সেই ছাগল দিয়ে কোরবানি করা যেমন যায় সেটা দিয়ে আকিকা করাও যায় হবে এমনি রাজু লিখেছেন ছেলে মেয়ে বাচ্চাদেরকে কত বছর বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হবে খাওয়াতে হয় ছেলে মেয়ে বা বাচ্চাদেরকে আপনার দুধে কতদিন পান করাবে সেটা আপনার ব্যাপার তবে সর্বোচ্চ দুধ পানের সময়সীমা হল দুই বছর আল্লাহ তালা বলেছেন যে কোরআন করিম আল্লাহ তালা করেছেন দুধ পান করার সময়সীমা হলো হাউলাইনি কামিলেন দুই বছর লিমান আরদা যে ব্যক্তি দুধ পানের সময়সীমাকে পূর্ণাঙ্গ করতে চায় তার জন্য এটা সময় হলো দুই বছর এজন্য দুই বছর পর্যন্ত দুধ পান করাতে পারবেন যদি গুলাম এগ্রামের মতো এর বেশি চাইলেও পান করানো যায় হানাফোক একরামের মতে দুই বছরই হল সর্বোচ্চ সময় আর সর্বনিম্ন কোনো সময় নেই কোনো মায়ের দুধ পান করাতে অসুবিধা হচ্ছে বা তার বুকে দুধ আসছে না বা অন্য কোনো যৌক্তিক কারণে তিনি ছয় মাস বা এক বছর বা পরে যে কোনো সময় যে কোনো পর্যায়ে এসে তিনি দুধ পান করানো যদি বন্ধ করেন তাহলে তিনি গুণাগার হবেন না শাহেদা আখতার আপনি লিখেছেন একটি বিশেষ প্রয়োজনে প্রভিডেন্ট ফান্ড থেকে লোন নিতে হয়েছে কিন্তু অফিসিয়াল নিয়ম অনুযায়ী এক দুই পার্সেন্ট ইন্টারেস্ট কাউন্ট করবে এই ইন্টারেস্ট থেকে বাঁচার উপায় কি কীভাবে আমি আজাব থেকে মুক্ত হতে পারবো মন শাহেদা এটা অনুচিত সুদের লোন সুদের পরিমাণ অল্প হলে সেটা হালাল হয়ে যায় না আমরা অনেকে মনে করি যে সুদ খুবই নামমাত্র সুদ এই সুদটা নামমাত্র হোক আর অনেক বেশি হোক মাহার মা কফির হু ফকিল হু হার বিশ্বাদালাম বলেছেন যেটার বেশি হারাম সেটার কমটাও হারাম সো এক ভাগ দুই ভাগ শতকরা ইন্টারেস্ট শুধুমাত্র যদি থাকে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট তারপরও আপনার জন্য এটা হারাম হবে বিধায় আপনার উচিত হবে এ লোন না নেওয়া যদি নিয়ে থাকেন তাহলে সেটা দ্রুত ক্লোজিং আপনাকে যেতে হবে এবং যেটুকু হয়ে গেছে সেটির জন্য আপনার কাছে স্টেক ফার করতে হবে অক্ষকরিত মসজিদে মুসল্লি তেমন হয় না অক্ষকারী জায়গাটি ফেরত নিয়ে বাড়ি করতে চাচ্ছেন এটা করতে পারবেন কিনা উত্তর হলো না অবশ্যই পারবেন না কারণ মসজিদে মুসল্লি নাও হয় মসজিদের জন্য ওকফ করলে সেটা কেমন পর্যন্ত সময়ের জন্য এটা ওয়াকফ হয়ে যায় বিধা এটা ওয়াকফের জমিন বিক্রি করা যায় না হস্তান্তর করা যায় না বা পরিবর্তন করা যায় না এজন্য চাইলে এটাকে মসজিদ ছাড়া অন্য কিছু আপনি করতে পারবেন না এরপরে প্রশ্ন হলো আমি একটি সমিতিতে যোগ দিতে চাচ্ছি কিন্তু তাদের একটি শর্ত হলো নির্ধারিত সময়ের পূর্বে টাকা উত্তোলন করলে শুধু মূল টাকাই পাবে লভ্যাংশ পাওয়া যাবে না এই শর্তটা কি সহি হয়েছে উত্তর হলো এই শর্ত সহি নয় বিশুদ্ধ নয় তবে এই শর্তের কারণে আপনার চুক্তি বাতিল হবে না নির্ধারিত সময়ের আগে মূলধন নিয়ে নিলেও বিদ্যমান লাভের অংশ শরীরের দৃষ্টিকোণ থেকে পাওয়াটা আপনার হক এবং কর্তব্য আপনার অধিকার সরি আপনার অধিকার এবং তাদের দেওয়াটা কর্তব্য সো আপনি সেটা আর্গুমেন্ট করতে পারেন তাদের শর্তটা রং এবং শরীরের দৃষ্টিকোণ থেকে ভুল শর্ত এই ভুল শর্তের কারণে আপনাদের চুক্তি বাতিল হয়ে যায়নি কিন্তু এই শর্তটা প্রযোজ্য হবে না বা এই শর্তটা পালন করার আবশ্যক হবে না বরং তাদের উচিত হবে এজ এ ক্লায়েন্ট আপনাকে যে কিছুদিন আপনার টাকা তাদের কাছে ছিল সেই কিছুদিনে আনুপাতিক হারে যে পরিমাণ লভ্যাংশ পাওয়া গেছে চুক্তি অনুযায়ী সেই পরিমাণ লভ্যাংশের হার থেকে আপনাকে লাভ দেওয়া উচিত এরপরে এম আর হাসান মিরা মিরান আপনি লিখেছেন নামাজের ঠোঁট বন্ধ করে সুরাকেরাত বা দোয়া পড়া যাবে কিনা উত্তর হল ঠোঁট বন্ধ করে সুরাকারা দোয়া পড়লে হবে না বরং আপনার ঠোঁট আপনার নড়তে হবে জিব্বা নড়তে হবে কমপক্ষে আপনার মানে মনে নীরবে বলতে যা বোঝায় অন্তত সেটুকু করতে হবে আপনি ঠোঁট মুখ বন্ধ রেখে জিবা বন্ধ রেখে শুধু মনে মনে বললেন তো মনে মনে বললে সেটা আসলে কে রাত হিসাবে যথেষ্ট হবে না হ্যাঁ মনে মনে এমনিতে আপনি আল্লাহকে স্মরণ করলে সেটা স্বাভাবিক বিষয় সেটা ভিন্ন বিষয় বাট নামাজের মধ্যে যেতে আপনাকে পাঠ করতে হবে এই পাঠ শব্দটি আপনার খাটবে না ওই মনে মনে উচ্চারণ করার ক্ষেত্রে বা মনে মনে বলার ক্ষেত্রে বরং মুখে উচ্চারণ করতে হবে এবং সেটার জন্য ঠোঁট জিবা বা দিতে হবেই এরপরে প্রশ্ন হলো আমি একটি সমিতিতে যোগ দিতে চাচ্ছি কিন্তু তাদের একটি শর্তলীয় প্রশ্ন উত্তর আমরা দিয়েছি এরপরে প্রশ্ন হলো ছয় মাস আগে গোল্ডের অগ্রিম জাকাত দিতে হয়েছে বছর পূর্ণ হওয়ার পর দেখা গেল গোল্ডের মূল্য বেড়ে গেছে যদি বছর পূর্ণ হওয়ার পর জাকাত প্রদান করা হতো তাহলে সেই বাড়তি মূল্য ধরেই দেওয়া যেত এমত অবস্থায় বছর শেষে যে অতিরিক্ত অর্থের জাকাত আদায় বছর শেষে যে অতিরিক্ত অর্থের জাকাত এটা এমত অবস্থায় বছর শেষে সেই অতিরিক্ত অর্থের জাকাত আদায় করতে হবে কিনা উত্তর হলো যে জাকাত যখন আদায় করছেন সেই সময় বিবেচনা করে আপনাকে জাকাত দিতে হবে অতএব সময় যখন হয়েছিল তখন দিলে আপনার বেশি পড়তো এরকম যদি হয়ে থাকে তাহলে সেই বেশিটাতে আপনার জন্য আবশ্যক না বরং আপনি যখন দিচ্ছেন তখন যেটুকু তখনকার বাজার মূল্য হিসাবে যে হারে জাকাত বা যতটুকু জায়গাতে আপনার আসার কথা ততটুকু আপনি জাকাত দিলে আদায় হয়ে যাবে তারপরও সতর্কতামূলকভাবে অতিরিক্ত অংশটা দিয়ে দিলেন যেহেতু আল্লাহর হক এবং এখানে গরিবদের হক আছে বিধায় আপনি যদি সেটা স্বপ্রিত হয়ে দিয়ে দেন অর্থাৎ এখন হয়তো স্বর্ণের দাম কমেছে সেই হিসাবে জাকাত কম এসেছে আগে জাকাত টাকা বেশি ছিল তাহলে সেক্ষেত্রে ছয় মাস আগেটা দিলে জাকাত একটু বেশি দেওয়া হবে তাহলে গরিবের জন্য এটা অধিকতর উপযোগী এবং গরিবের জন্য যেটা আনফা বা বেশি উপকারী বেশি উপযোগী সে জিনিসটা আপনি করাটা উচিত হবে এরপরে নাসরিন আক্তার বোন আপনি লিখেছেন বর্তমানে গোল্ডের দাম অনেক বেশি এখন কি পরিমাণ গোল্ড থাকলে জাকাত দিতে হবে বোন নাসরিন আক্তার শুধু গোল্ড যদি থাকে তাহলে সেক্ষেত্রে সাড়ে সাত ভরির নিচে গোল্ড থাকলে আপনার জাকাত আসবে না বরং সাড়ে সাত বলি হলে সবটুকুের বাজারে বিক্রয় মূল্য হিসাব করে প্রতি বছর আপনার যখন এটির মালিক হয়েছে নেশার পরিমাণ সেটা যখনই আসবে বছরে ঘুরে ঘুরে ওই সময়টা যখনই আসবে তখন আপনাকে একবার শতকরা আড়াই পার্সেন্ট হিসাবে জাকাত দিতে হবে অর্থাৎ পুরো স্বর্ণের যে বাজার মূল্য আছে পিওর যে স্বন্ধের অংশটা আছে ওইটুকুর যে বাজার মূল্য আছে সেটার আড়াই পার্সেন্ট হারে আপনি জাকাত দেবেন এখানে স্বর্ণের দাম বেশি হওয়ার কারণে অল্প হলেই জাকাত দিতে হবে বা কম হইলে অনেক বেশি শূন্য লাগবে জাকাত আবশ্যক হওয়ার জন্য ব্যাপারটা সেরকম না বরং সাড়ে সাত ভরি হলেই জাকাত বর্তাবে তানিয়া ফারহানা লিখেছেন আমি একজনকে কথার আঘাত দিয়ে অনেক কষ্ট দিয়েছি এবং তার সম্মান নষ্ট করেছি আমি মন থেকে অনেকবার তবা করে মাপ চেয়েছি কিন্তু উনি বলেন আমাকে কোনো দিন মাফ করবেন না এটা এখন আমার করণীয় কি বুন্তানিয়া ফারহানা কেউ যদি এরকম বলেন তাহলে এটা বিষয়টা জটিল না মিশরাদ বলেছেন তোমরা নিজেদের মধ্যকার কোনো বিষয় থাকলে সেটাকে কেমতে সেই দিন আসলে মিটিয়ে নাও যেদিন প্রতিটি বিষয়ের কিন্তু বিচার হবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না তো সেদিন কিন্তু অনেক প্রিয়জনও প্রিয়জনের কাছে প্রাপ্য হক এবং অধিকারকে ছাড়বে না এই জন্য সাথে মাফ চেয়ে নিতে হবে কেউ যদি এরকম হার্ড কথা বলেন যে তিনি কখনও মাফ করবেন না তাহলে এর মানে হলো তিনি অনেক বিষয় অভিমান করেছেন বা কষ্ট পেয়েছেন তো তার অভিমান ভাঙার জন্য সেরকম প্ল্যান প্রোগ্রাম করতে হবে যে কোনো মূল্যে তিনি যেন ভাঙেন সেই চেষ্টা করতে হবে পাশাপাশি আপনি ইস্তেফার করবেন ইনশাআল্লা বিন্দী আল্লাহ তালা আশা করা যায় আপনাকে মাফ করবেন রোফসানা সীমা আপনি লিখেছেন সরকার নির্ধারিত অবরোধের সময় অনেক জেলে ইলিশ মাছ ধরে কম দামে বিক্রি করেন সে ইলিশ মাছ কিনে খেলে কোনো গুণা হবে কি না বোন রোকসানা সিম সীমা আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি ইলিশ মাছ কিনে খেলে আপনার জন্য গুণ হবে না যিনি ধরেছেন তার অনুচিত হয়েছে কারণ এই সময়টাতে ইলিশ মাছ ধরতে যে নিষেধ করা হয় সেটা আমাদের স্বার্থে সবার স্বার্থে বিদায় সেটা সবার স্বার্থকে তিনি লঙ্ঘন করেছেন বা নষ্ট করেছেন কিন্তু তিনি যখন বাজার নিয়ে আসবেন সেটা বাজারে বিক্রি করতে কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা গা আরোপ করেনি বা এটা বিষয়টা ক্রেতার উপরে বর্তায় না বরং বিক্রেতার উপরে বর্তায় হ্যাঁ এটা যদি অন্য বিষয়ের মতো চুরি করা জিনিস মতো হতো যে কেউ চুরি করে বিক্রি করেছে ওই লেবেলের নিষিদ্ধ হতো তাহলে সেটা কেনাটা আপনার জন্য জায়েজ হতো না আলী ইকবাল জাভেদ আপনি লিখেছেন সুটকি রান্নার গন্ধে কি ফেরেস্তাদের কষ্ট হয় সেই ঘরে কি তখন ফেরেস্তা থাকে সুটকি খাওয়ার পর কি নামাজ আদায় করা যাবে ভাই আলি ইকবাল জাভেদ আপনার প্রশ্ন উত্তর হলো যে সুটকি বা দুর্গন্ধ আছে এরকম কোনো কিছু খেলে বা পান করলে তখন আর ফেরিস্তা আসে না এরকম কথা হাদিসের আলোকে প্রমাণিত নয় ফেরিস্তা ঘরে ঢুকে এমন কোনো কথা নেই তবে হ্যাঁ এটা ঠিক নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তা তজ্জাল মালা একা ভিমায়তা আজ্জাবিহি বানু আদম মানুষ যেটার কারণে কষ্ট পায় ফেরস্তারাও সেটার কারণে কষ্ট পায় অতএব মানুষ যে দুর্গন্ধ কারণে কষ্ট পায় ঠিক একইভাবে ফেরিস্তারাও কিন্তু দুর্গন্ধের কারণে কষ্ট পান এই জন্য নবী করিম সাল্লাম আমাদেরকে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসতে নিষেধ করেছেন কারণ কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসলে তখন তার ফলশ্রুতিতে মানুষ কষ্ট পায় মানুষ যেরকম কাঁচা পেঁয়াজের কারণে মুখে দুর্গন্ধ হলে সে কারণে কষ্ট পায় ঠিক একইভাবে আল্লাহর ফেরিস থাকুন তারাও কিন্তু কষ্ট পান তো এই জন্য আমাদের উচিত হবে বাড়িতে বা অন্য কোথাও আপনার বিশেষ করে মসজিদে মসজিদে ফেরেস তারা যেহেতু তাদের আসার অধিকার আছে সেটা আমরা খর্ব করতে পারি না তারা কষ্ট পায় সেজন্য তাদেরকে সেখানে কষ্ট না দেওয়া উচিত বাকি বাসা বাড়িতে অন্য কোথাও পেঁয়াজ খাওয়ার পরে কোনো সেটা নেই সেটা খেলে কোনো গুণা হবে না